টাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো।
একটা মানুষ নাই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটার ওপরে প্রতিবাদ করে, সব রং খাওয়া লোক সোশ্যাল মিডিয়াতে সব মাল্লু কামাইতে এসছে, সব চুপচাপ দেখছে, আইডিতে রিপোর্ট পড়বে। হ্যাঁ, একটা মানুষ কান্না করছে সোশ্যাল মিডিয়াতে, তার আত্মীয় স্বজনকে মেরেছে বলে। সোশ্যাল মিডিয়াতে সাংবাদিক বন্ধুরা তাকে প্রশ্ন করাতে তার ভাষাতে সে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে তুলেছে। আহ, খুব মজা লেগেছে না? যেটা সামনে আসে সেটাই ট্রেন্ডিং করতে ভালো লাগে। আরে মরেছে তো তাদের লোক, তোমাদের তো মরেনি। তোমরা তো রিলস করবা, রিলস। তোমাদের মতন মানুষকে না ধিক্কার জানাই আমি। অনেক কন্টেন্ট আছে ভাই, কিসের জন্য তোমরা সেই সব কন্টেন্ট নিয়ে ভিডিও বানাচ্ছ না? ভালো ভালো তো অনেক কন্টেন্ট আছে, তোমরা পারো না ভালো কিছু সোশ্যাল মিডিয়াতে দেখাতে? যাই হোক, ওর কথাটা তোমাদের ইন্টারেস্ট লাগছে, ভালো লাগছে, তার জন্য ট্রেন্ডিং করতে হবে। আচ্ছা, সেই মানুষটার কি হচ্ছে একবার কেউ জিজ্ঞাসা করেছো? সেই মানুষটার কতটা আজকে ছোট হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তার ভয়েসটা এভাবে ভাইরাল করছো। ব্যক্তিগত তুমি ভাবো তো, যে ভিডিওটা করেছো, যারা যারা করেছো, আজকে যদি তোমার মা হতো এটা করতে পারতে? তুমি আজকে কমেন্টে জানাও তো, আজকে যদি তোমার মা এইভাবে কান্না করতো সোশ্যাল মিডিয়ার সামনে, এই ভয়েসটা নিয়ে তুমি তোমার মায়ের রোস্ট করতে পারতে? আমরা জানি খারাপ জিনিস বেশি ভাইরাল হয়, ভালো জিনিস ভাইরাল হয় না। আরে বাবা, সে তার মতন সে কান্না করেছে সোশ্যাল মিডিয়াতে, সে তো আর কমেডি করেনি সেখানে, তার মতন সে কান্না করেছে। আমাদের ভালো লাগলে দেখবো, না ভালো লাগলে দেখবো না। সেটা নিয়ে রোস্ট কিসের জন্য করছো? ও কি গান গেয়েছে সোশ্যাল মিডিয়াতে? নোংরামো বেশি না? তো বন্ধুরা, আমি কি কথাটা ভুল বললাম? আমার মনে অনেক দুঃখ পেয়েছে এই ভিডিও, অনেক দেখেছি আমি রিলস। এটা কি ধরনের মানুষের মানসিকতা? এইসব ভিডিও নিয়ে তোমরা রিলস বানাচ্ছ সামান্য কিছু ভিউসের জন্য। আরে ভালো কিছু করো না, তোমার ভিডিও তো সবাই দেখবে। তোমরা নোংরামো বন্ধ করো, সোশ্যাল মিডিয়াতে ভালো কিছু দেখাও। আর এইরকম ভিডিও যদি তোমরা দেখতে পাও, খবরদার এগুলো করবে না। তো এরকম ভিডিও যদি এরপরে কেউ করো, তো আমরা আমাদের টিম মিলে আমরা কিন্তু অ্যাকশন নিতে তার উপরে বাধ্য হব। এইরকম ভিডিও যদি তোমরা করো, তাদের ফ্যামিলির কাছে আমাদের টিম যাবে, আমাদের টিম যাওয়ার পর তার ফ্যামিলিকে নিয়ে যাব থানাতে, থানাতে যাওয়ার পর তোমার উপরে লিগ্যাল অ্যাকশন নেওয়া করাবো। তারপরে বুঝতে পারবা তোমরা যে সোশ্যাল মিডিয়া ফেসবুক চালানো অত সস্তা না, এটুকু আমি বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।